দেশের সব গরিব মানুষ যাতে উন্নত চিকিৎসার সুবিধা পায় তা দেখতে হবে সরকারকেই। ১৫ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করব। তারপর ৫ই সেপ্টেম্বর পালিত হবে শিক্ষক দিবস। তার আগে বিশিষ্ট শিক্ষা অনুরাগী, চিন্তাবিদ এবং আইনজীবী বিপ্লব সেনগুপ্ত জানালেন, পরাধীন ভারতে যারা দেশের মুক্তি সংগ্রামের জন্য লড়াই করেছেন তাদের ত্যাগ তিতিক্ষা এখনকার দিনে রাজনীতিবিদদের মধ্যে দেখা যায় না। যারা পরাধীন ভারতে দেশের জন্য মুক্তি সংগ্রামে নেমেছিলেন তাদের পারিবারিক প্রবাহ এবং শিক্ষা কিন্তু উল্লেখ করার মতো একটি দিক ছিল। তবে দেশ স্বাধীন হয়েও কি আমরা কিছু পাইনি? প্রশ্ন তুলে বিপ্লববাবু বলেন, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে দেশের অনেক অগ্রগতি ঘটেছে, তবে আরও অগ্রগতি দরকার। দেশের মেধাবীরা যাতে বিদেশে চলে না যায় সেটা আমাদেরই দেখতে হবে। বিপ্লববাবু বলেন, বিভিন্ন সরকারি স্কুলের পরিকাঠামো বেড়েছে, বড় বড় সব স্কুল ভবন তৈরি হয়েছে, কিন্তু তারপরও বেসরকারি স্কুলের রমরমা বেড়েছে। একজন শ্রমিকও ছেলে মেয়েকে বেসরকারি স্কুলে পাঠাতে চাইছে। কেন এমনটা হবে? কেন সরকারি স্কুলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না? কেন সরকারি স্কুলগুলোতে পরিচ্ছন্নতার জন্য কড়া নজরদারি হবে না? আজ শিক্ষার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য বা চিকিৎসাকে এগিয়ে দিতে হবে। গরিব সাধারণ মানুষ কেন চিকিৎসার জন্য হাপিত্যেশ করবে? টাকার অভাবে কেন দেশের গরিব সাধারণ মানুষ উন্নত চিকিৎসা পরিষেবা পাবে না? উন্নত চিকিৎসা পরিষেবা যাতে দেশের সব গরিব সাধারণ মানুষ পান তার জন্য এখন সরকারকে নজর দিতে হবে।
স্বাধীনতা দিবস রয়েছে ১৫ই আগস্ট, তারপর ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আপনার একটু অপিনিয়ন চাইছি।
স্বাধীনতা দিবসে অনেকের অনেকের ধারণা ছিল, এখনো আছে, ভারতবর্ষ ঠিক করে স্বাধীন হয়নি, যারা এরকম করে গেছেন, লড়াই করে গেছেন, আজকে তারা কিছু পায়নি, তারা পায়নি। তাদের সময়কার যে ত্যাগ তিতিক্ষা, তার সাথে এখনকার মানুষের ত্যাগ তিতিক্ষা মিলিয়ে নেওয়া যাবে না। আগেকার দিনে বহু পণ্ডিত মানুষ রাজনীতি করতে দেখেছি আমি, যারা ধরতে গেলে কিছুই পাননি, যারা নিঃস্ব। এখনকার দিনে সেই অর্থের রাজনীতিবিদ খুঁজে পাওয়া খুব কঠিন। তো স্বাধীনতার
না, এবং যারা আমাদের স্বাধীনতা যোদ্ধা ছিলেন তারা এত মানে অনেক প্রচুর জ্ঞানী পণ্ডিত হয়ে স্যাক্রিফাইস করেছে, নিজের স্বার্থটাকে ভাবেননি।
তো না, ও একদম একদম তারা তারা তারা
নেতাজি সুভাষচন্দ্র, শ্রী অরবিন্দ।
প্রথমত একজন বড় শিক্ষাবিদ, একাডেমিক্যালি যদি সাউন্ড না হয়। এবং আরো একটা কথা বলা হতো যে তাদের বাড়ির পারিবারিক যে প্রবাহটা, তারা কেউ গরিব ছিলেন না, তারা বড় পরিবার থেকে এসেছেন এবং তাদের বাবা মায়ের একটা ভালো সুখ্যাতি ছিল, ভালো। চিত্তরঞ্জন দাস, আপনি ধরুন নেতাজি সুভাষচন্দ্র বোস, তার বাবা কি করতেন, তার মা কি ছিলেন।
হুম হুম রাইট,
তো এই যে ব্যাপারগুলো, ঋষি অরবিন্দ, এমনকি স্বামী বিবেকানন্দ, তাকে তো রাজনীতিবিদ বলা যাবে না, কিন্তু তারা কিভাবে এসছেন, মাঝখানে হয়তো তাদের জীবনের উপর দিয়ে অনেক ঝড় চলে গেছে পারিবারিক কারণে, পারিবারিক তাড়াতাড়ি হয়তো বাবার মৃত্যু হয়েছে বা কিছু হয়েছে, সমাজে এসব হয়েছে, কিন্তু আপনি স্বাধীনতা আমাদের দেশের নিশ্চিহ্ন হয়ে গেছে, আমরা কিছুই পাইনি, এই ধারণার সাথে আমি একদম একমত নই।
হুম হুম
বরঞ্চ এই জাতীয় কথা বলার ফলে আমাদের নতুন প্রজন্ম যারা, তাদেরকে বিবশ করে দেওয়া হচ্ছে।
হুম
তাদের মনের ধারণাটাকে, ওই যে আবার বললাম পজিটিভ ভাই, মানে ইতিবাচক ধারণাটা কারা কারা করে গেছেন, কি করে গেছেন, সেই নামটা তাদের তাদের মানে জন্মদিনগুলোকে স্মরণ করা আপনি তো করেন না।
হুম
আপনার এখানে আমি দেখি তো, আমি দেখে আরো জেনে নিই যে না, তার মানে এইটা তো আমি মানে মাথায় ছিল না, এটা চলে এলো। কিছু কাগজপত্র ইদানিংকালে দেয় যে আজকের দিনে অমুক জন্মেছিলেন, এটা একটা বিরাট ব্যাপার।
হুম।
এবং
যেমন আমাদের যেমন ন্যাশনাল ফ্ল্যাগ যিনি নকশা তৈরি করেছিলেন, ডিজাইনার, আমরা জানি না অনেকে।
একদম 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 অনেকে জানি না, এবং সেটা কবে তৈরি হয়েছে, 15ই আগস্ট বলতে গেলে 47 সন বলতে ওইটাকেই ধরে নেওয়া হয়, ঠিক আছে তো, পতাকার জন্ম তো ওই দিন নয়, তো এরকম ব্যাপার।
হুম হুম। না।
এবং আমার ধারণা যে এত বড় একটা দেশ, চারিদিকে এত ছোট ছোট দেশ, বড় দেশ, আমাদের দেশের তো কিছু অগ্রগতি হয়েইছে, এটা তো খালি চোখে দেখা যাচ্ছে।
ঠিক।
একেবারে সব আমরা পিছিয়ে গেছি এমন তো নয়, এরকম ঘটনা না আছে। ধরুন এই যে কেরলে একটা ডিজাস্টার হয়েছে, ভাবার কোনো কারণ আছে আমেরিকায় হয় না?
হুম
ভাবার কি কোনো কারণ আছে গ্রেট ব্রিটেনে হয় না? হয়। আমরা আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা দার্জিলিং জেলায় বসে রয়েছি, এই যে আমরা পাহাড়ে যখন উঠি নামি, ছোটবেলায় গেছি আর এখনকার চেহারা, এই যে পাহাড়ের মধ্যে এত বাড়ি ঘর হয়ে গেছে, সব হয়ে গেছে, যে কোনো সময় একটা অসুবিধা হতে পারে, ডিজাস্টার হতে পারে।
হুম। ডিজাস্টার।
এই যে কেদারনাথ নিয়ে যেটা চলছে, তো এগুলো আছে।
রাইট।
কিন্তু স্বাধীনতার পরবর্তী পর্যায়ে যা অগ্রগতি হয়েছে সেই অগ্রগতি নস্যাৎ করার মতন নয়, ভালো অনেক হয়েছে, কিন্তু আরো ভালো হওয়া দরকার।
বিজ্ঞান প্রযুক্তি,
আমাদের ছেলেমেয়েরা যেন বাইরে বিদেশে না চলে যায়। আর একটা বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক দল যারা আছে, রাজনৈতিক দল যারা আছেন তারা এই যে এত বিপুল পরিমাণে বন্ড বা এই যে অর্থ সংগ্রহ, এই জায়গাগুলোতে পরিষ্কার হওয়ার দরকার আছে আইনগত, এবং এটা ইলেকশন কমিশনকেই করতে হবে যে কতটা অর্থ একটা রাজনৈতিক দল রাখতে পারে এবং সেই রাজনৈতিক দল কতটা খরচ করতে পারে, তার ঠিক ঠিক মতন হিসাব, ব্যক্তিগতভাবে হিসাব।
করাপশনটা একটু।
একটা ধরুন শিক্ষক, একটা ধরুন সাংবাদিক, একজন ধরুন আইনজীবী, একজন ধরুন চিকিৎসক, একজন ধরুন ল্যান্ড ওনার, তার বছরের শেষে একটা যে ট্যাক্সের ব্যাপারটা আছে, আমি জানি না সমস্ত রাজনৈতিক দলের যারা নাকি আছেন, শুধু টপার নন, একদম বটন পর্যন্ত এখন, তাদের ট্যাক্স ইভ্যালুয়েশনটা ঠিক মতন হয় কি হওয়ার দরকার আছে, ট্যাক্স ইভ্যালুয়েশনটা হওয়া দরকার আছে।
হুম। ঠিক। হুম।
কেন সোর্স অফ ইনকামটা কি,
রাইট।
আমার উপার্জনের উৎসটা কি?
হুম,
আমার উপার্জনের উৎসটা আমার তো দেখা দরকার আছে।
অবশ্যই।
এবং সেটা যদি যারা যারা মানে ল মেকার, যারা নাকি মানে আইনটাকে কার্যকরী করছেন, তৈরি করছেন, তাদের জায়গাটা তো আগে ভালো করে দেখার দরকার আছে। এটা একটা ব্যাপার আছে।
আরেকটা বিষয় চলে আসছে, সেটা হচ্ছে স্বাস্থ্য। মানে বিশেষ করে গরিব সাধারণ মানুষ একটা অসুখ বিসুখ হলে চিকিৎসা ক্ষেত্রের যা পরিস্থিতি, বেসরকারি জায়গায় গিয়ে কেউ পেরে উঠছে না।
তা অনেকটা তো বেসরকারিকরণ হয়ে গেছে।
হুম
রাজ্যে রাজ্যে সরকারি ব্যবস্থা যে কিছু নেই তা বলবো না আমি কাউকে।
হুম
বড় বড় হালিশান শহর হসপিটাল হয়েছে এবং সবকিছু হয়েছে।
হুম
দুটোতে একটা আপনি বললেন তো, মানে তুমি বললে যে একটা স্বাস্থ্য, আরেকটা তার সাথে শিক্ষা।
শিক্ষা।
এই আজকে আমরা যখন পড়াশোনা করেছি তখন স্কুলের যে স্ট্রাকচার ছিল, আজকে তার থেকে অনেক ভালো ভালো স্ট্রাকচার হয়েছে, কিন্তু কলেজ হয়েছে, কিন্তু প্রাইভেট স্কুলগুলোতে যে রমরমাটা, আমি বলছি না ওটা উঠে যেতে হবে।
হুম হুম, তা ঠিক। হুম হ্যাঁ,
এই যে প্রাইভেট স্কুলে এমনকি অনেকে মানে শ্রমিকের ছেলে ভ্যান মানে চালায়, টোটো চালায়, তাদের ছেলে মেয়েদের পর্যন্ত প্রাইভেটে দিচ্ছে।
রিক্সা চালা, হুম
এটা আমাদের বিবেচনা করা উচিত। এবং আমাদের ওই যে গিয়ে মানে cleanliness is next to the godliness, আমার বাবা বলতেন পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও, যে ঈশ্বরের কাছে পৌঁছানোর একটা বড় উপায় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এত বড় বড় স্কুল রয়েছে, এত বড় বড় সরকারি স্কুল রয়েছে, কটা জায়গায় আমি নিজেও করে এসেছি এতদিন, কটা জায়গায় ঠিক মতন ইন্সপেকশন হয় যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে কিনা। মাঝে মাঝে টিভিতে দিচ্ছে, দু একটা দু একটা দিচ্ছে, কোথায় পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে কিনা দেখা দরকার। এটা স্বাস্থ্যের দিক থেকে। এবং শিক্ষা, স্বাস্থ্যের ব্যাপারটা সব থেকে বেশি, কেন এত এত দামি হয়ে গেছে স্বাস্থ্যটা।
হুম হুম
সব থেকে বড় ভয় হচ্ছে স্বাস্থ্য, হেলথ। আমার কথা হচ্ছে যে আমি যদি ডাল ভাত খেয়ে থাকতে পারবো, শুধু মানে খোদার তাল্লা, গড, ঈশ্বর, তাকে আপনি যদি প্রার্থনা করেন যে আমি সুস্থ থাকি।
ঠিক।
এই যে স্বামী বিবেকানন্দের একটা আজকেই একটা পেয়েছিলাম যে তুমি যদি শরীর যদি তোমার সুস্থ থাকে তাহলে তুমি সব দিক থেকে শক্তিশালী।
হুম
কেন মানুষ তো এখন আরো ভয় পেয়ে যায়, কোনো একটা ছোটখাটো অসুখ হলে যদি আপনাকে প্রাইভেটে যেতে হয় তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার,
হ্যাঁ। এবং সেখানে টাকা পয়সা দিয়ে সে সর্বশান্ত হয়ে যায়।
সর্বশান্ত হয়ে যাচ্ছে।
গরিব মানুষ তার জমি জমা বিক্রি করে।
হ্যাঁ, আমি দেখেছি খবরের ঘন্টাতে অনেক আবেদন থাকে যে অমুকের এই অবস্থা, অমুকের এই অবস্থা, যদি কিছু পারেন সহযোগিতা করেন, এরকম ব্যাপার থাকে।
হিউম্যানিটির যেটা।
এটা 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 খুব মানুষের এইটা জায়গা খুব মানে খুব ভালো করে স্ট্রিক্টলি দেখা উচিত। একটা হচ্ছে মানে মানে কি বলবো, পানীয় জল, ন্যূনতম খাদ্য, উদরপূর্তির খাদ্য স্বাস্থ্যের জন্য, মাথার উপর একটা ছাদ, আর চিকিৎসা, এবং অবশ্যই শিক্ষা।
হুম হুম
যে শিক্ষা পাবে না তার কোনো কিছুরই প্রগ্রেস হবে না।
সেই একদম একদম।
এটা হচ্ছে ব্যাপার। কেননা আমরা যাদেরকে স্বাধীনতা সংগ্রামী দেখেছি, আমরা যাদেরকে বড় বড় রাজনীতিবিদ হিসেবে দেখেছি, প্রত্যেকে একাডেমিক্যালি অত্যন্ত সাউন্ড ছিলেন।
কেন মানে মানে শিক্ষা মানে শুধু বিনয়, মানে সমস্ত কিছু দেয়। শিক্ষা যেমন শক্তি দেয়, বিনয় দেয়, হ্যাঁ, তো তেমন করে সৎ কাজেও উৎসাহ দেয়, উদ্বুদ্ধ করে।
হুম হুম উদ্বুদ্ধ করে। সবশেষে শিক্ষক দিবস ৫ই সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম।
রাধাকৃষ্ণনের বিষয় উনি, আমি পড়ে দেখেছি, তোমরা অনেকেই পড়েছেন। রাধাকৃষ্ণন তিনি বিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছা ছিল, তার একটা সামর্থ্য ছিল, এবং উনি যখন পরবর্তী পর্যায়ে পড়াশোনা করেন, তার পরিবারের জ্যাঠতো খুড়তুতো দাদা এরা তাদেরকে বইপত্র দেওয়া, আজকে রাধাকৃষ্ণন এই জায়গায় মানে পৌঁছে গেলেন। আজকে রাধাকৃষ্ণনের সাথে শিক্ষক দিবসে আরেকটা নাম প্রায় সমুচ্চারিত হয়ে যায়, এপিজে আব্দুল কালাম।
হুম।
যদি ওনার নামে শিক্ষক দিবস নয়, তো আমরা ছোটবেলায় দেখেছি যে শিক্ষক দিবসে আমাদেরকে কিছু যা আছে যার কাছে 10 পয়সা, 5 পয়সা, 20 পয়সা দিতে হতো, এই ফ্ল্যাগ কিনতাম আমরা। কেন? দুস্থ শিক্ষকদের জন্য। আমি জানি না যে আজকে সেই জায়গাটা আছে কিনা, কিন্তু রাধাকৃষ্ণন এমন একটা পরিবেশ পরিস্থিতি করে গেছেন। তবে আমি এখনো মনে করি যে এড়িয়ে এলেও এই যে আমার পুটিমারি সারদা বিদ্যা মন্দির 25 বছর পূর্তি হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক স্কুল একটা চলছে আমার। আমার মনে আছে একটা মামলার হিয়ারিং এর জন্য নিজামুদ্দিন একটা অর্ডার করেছিলেন, জাস্টিস নিজামুদ্দিন, সেটাকে হিয়ারিং করার জন্য জলপাইগুড়ি ডিআর সাথে বসতে হয়েছিল বালিকা গোলে।
হুম।
তো আমি আমার সবকিছু কথাবার্তা শোনার পরে উনি বলেছিলেন, আপনি হাইকোর্টের অ্যাডভোকেট, তো আপনি শিক্ষাটা তো আপনি এরকম ভাবে বলছেন। আমি বললাম আমি তো আদতে একজন শিক্ষক, আমি আপনার অধীনে কাজ করতাম। তখন উনি বলছেন সেটা কি কথা, আপনি তো হাইকোর্টের অ্যাডভোকেট। আমি বললাম হ্যাঁ, এখন হাইকোর্টের অ্যাডভোকেট, অসুবিধার কিছু নেই। তো আমি এখনো শিক্ষার সাথে যুক্ত আছি বলে ওনাকে বললাম পুটিমারি সারদা বিদ্যা মন্দির। উনি বললেন আরে ওটা তো দারুণ, একটা দারুণ স্কুল। আমার আশাতক আগে পর্যন্ত আমি যে রেকর্ড দেখেছি একটি ছাত্র অকৃতকার্য হয়নি, একটা ছাত্রছাত্রী।
সত্যি, হ্যাঁ।
তখন আমি বললাম যে আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে, এটা আমি অ্যাডভোকেট হিসেবে আপনার সামনে হিয়ারিং করতে এসেছি সেই হিসেবে না। হ্যাঁ, তখন পাশের থেকে যারা এটার সাথে যুক্ত বলছে উনি ওই স্কুলের সভাপতি, প্রেসিডেন্ট, ডিআইকে বলছে। তখন আমি বললাম এইখানে আমার অভিযোগ আছে, আপনি আপনার অনুমতি নিয়ে আমার বিদ্যালয় অনুষ্ঠানে কার্ড ছেপেছে, আপনি দুবার যাননি, এটা কিন্তু ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুলের শিষ্টাচারের মধ্যে পড়ে না। সরাসরি ওনাকে সামনে বলেছি। তো আপনি বলছেন আমার স্কুল এরকম জায়গা, দোমাইলে আমাদের মাধ্যমিকে অষ্টম স্থানাধিকারী, তুমি জানো তুমি তাকে কবর করেছো, এবং এটা অনেকে বলে ওটা ওগুলো রাজনৈতিক দলের নাম করে বলে ওদের স্কুল, ওখানে সংখ্যালঘুর কেউ ভর্তি হতে পারে না। ওখানে অষ্টম হয়েছিল সেই মেয়েটি, হ্যাঁ হ্যাঁ না সে তো হয়েছে, তার আগেও একজন হয়েছে।
সিরিল আলম, সিরিল আলম, শামসুল আলমের মেয়ে।
তো তারা তো হচ্ছে গিয়ে সংখ্যালঘু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার স্কুল ওইখানে যখন ইন্সপেকশন হয় তখন আমি সরকারি স্কুলের শিক্ষক, আমি সম্পাদক ছিলাম। কমিটি আসলো যখন, তখন আমাকে বললো ওরা ডেকে যে আমাকে খুব স্নেহ করতেন, যে একটা অভিযোগ আছে তোমার বিরুদ্ধে, আমাকে বললো ওখানকার ডিআই এবং ওখানকার ওই যে স্কুল মানে বোর্ডের থেকে যারা এসেছিলেন।
ওখানে তো
আমি বললাম কি অভিযোগ? তখন বললো যে এরকম এখানে নাকি শুধু মানে একটা সম্প্রদায়কে নেওয়া হয়, সংখ্যালঘু নেওয়া হয় না। তখন আমি বললাম একটু অপেক্ষা করতে হবে, আপনারা ইন্সপেকশন করতে এসছেন। আমি আমার হেডমাস্টার মশাইকে বললাম আপনি সমস্ত অ্যাটেন্ডেন্স রেজিস্টার গুলো নিয়ে আসুন। আমি বললাম একটা একটা করে অ্যাটেন্ডেন্স রেজিস্টার দেখুন যে কোনো সম্প্রদায় বাদ আছে কিনা আপনারা দেখুন। তখন বললো না, এগুলো প্রচার। সেই প্রচার এখনো চলছে। তো প্রচার করলে তো হবে না, পড়াশোনা ভালো করে করতে হবে। আমার ওখানে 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 যারা আমি
না বেশ, ওই স্কুলে গেলে তো মানে মনে হয় যেন একটা কোনো মানে মন্দিরে এসেছি, হ্যাঁ, একটা পরিবেশটা
মন্দিরে প্রতিষ্ঠানে এসেছি, তো আমি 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 এইসব জায়গায় দুটো জিনিস দেখি। একটা হচ্ছে যে ছেলেমেয়েরা ভালো একাডেমিক্যালি, তাদেরকে যদি যোগ্যতা থাকে ইন্টারভিউ দিয়ে তারা আমাদের স্কুলে আসলো, কেন ওরা কাজ খুঁজছে, আমরা ভালো শিক্ষক চাইছি। সরকারি জায়গায় যদি কাজের অভাব হয়, অসুবিধা হয়, সরকার তো সব কাজ দেবে না, আমরা তাদেরকে নিচ্ছি। আমি ম্যানেজিং কমিটির পরিচালন সমিতির সবাই মিলে আমরা তাদের সাম্মানিক দক্ষিণা যাতে কিছুটা অন্তত বাড়ানো যায়। এবং একাডেমিক বিষয়টা, এই একাডেমিক বিষয়টা মাঝে মাঝে আমি খুব লজ্জিত, ওদেরকে সবসময় বলি যে আমার শিক্ষক হিসেবে আগে বেশি করে এখানে আসা উচিত, এবং আমাকে যখন দায়িত্ব দেওয়া হচ্ছে কোনোটা প্রেসিডেন্ট কোনোটা জয়েন্ট সেক্রেটারি, কিন্তু আমি কোর্টের কারণে আমি আসতে পারি না। কিন্তু ওনারা কমিটি এবং প্রধান আচার্যরা আমার সাথে এসে বাড়িতে আমরা আলোচনা করি, আবার সবসময় আমাদের এই কাজটা চলছে।
আলোচনা।
সেই জন্য আমার যেটা মনে হয় শিক্ষক দিবসে শিক্ষকরা এখনো অনেক সম্মান পায়। এবং আমাকে মানে অনেক টিচার আমার যারা কলিগ যারা আগে ইয়ে করেছে, তারা আমাকে বলেছে যে কি করে আপনাকে সবাই স্যার স্যার বলে কেন কোর্টে,
আচ্ছা, আপনি তো মানে শিক্ষকতা থেকে অবসর নিলেও এখনো তো আমরা জানি যে আনন্দময়ী কালীবাড়িতে গিয়ে আপনি বিনা পয়সায় আমি যোগ্য
কালীবাড়িতে ওখানে। আজকেও আমার ক্লাস আছে, আজকে শনিবার। আমি একদিন আমার ওই জন্য শনিবারে রেখেছে, শনিবার যেহেতু হাইকোর্টটা ছুটি থাকে, জলপাইগুড়ি থেকে আসতে দেরি হতো। আমি দুটো করে ক্লাস, একটা 9 একটা 10, আমি শিলিগুড়ি থাকলে আমি সেই ক্লাস নেবই। গত দুটো সপ্তাহে নিতে পারিনি কেন কলকাতা মামলা ছিল।
এবং পুরো স্বেচ্ছা।
একদম, আমি একা নই, ওখানে আরো আছেন সিনিয়র সব টিচার আছেন, হ্যাঁ, বয়েজ হাই স্কুলের টিচার আছেন, মৃণাল বাবু আছেন দায়িত্বে, আরো অন্যান্য স্কুলের শিক্ষক আছেন।
মৃণাল বাবু আছেন,
তো আমি ওইখানে ক্লাস নিই, বাট বাকি যে জায়গাগুলো আছে শিক্ষকদের নিয়ে বসি আমি, আমার অভিজ্ঞতার কথা বলি, ওরা শুনতে চায়, ভালোবেসে কথা বলি। এবং যার যার যোগ্যতা আছে, হয়তো প্রাথমিক আছে, তাকে যদি উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে নিয়ে আসা যায়, আমাদের লাভ, এগিয়ে নিয়ে যাও।
এগিয়ে নিয়ে যাওয়া,
এবং শিক্ষকদের আমি বললাম না, কোর্টে আমাকে সবাই স্যার স্যার বলে, কেন? আমি কি এত বড় উকিল না তো? আস্তে আস্তে চিনে গেছে যে আমি শিক্ষক ছিলাম, সেই জন্য স্যার। আমি এই যে বিকাশ ভবনে হিয়ারিং করার পরে যখন আমি বললাম আমি আদপে আপনার 12, আপনি আমার 12টা পদ উপরে আছেন, জয়েন্ট সেক্রেটারিকে বললাম, ডেপুটি সেক্রেটারিকে, কারণ আমি শিক্ষক, সাধারণ স্কুলের শিক্ষক ছিলাম। উনি বললেন না না স্যার এরকম বললেন, এই যে স্যার আমাকে কোর্টে সবাই বলে, আমাকে কেউ কেউ যারা অল্প বয়সী তারা বলে তুমি কতজনকে পড়াতে, ছেলে মেয়েগুলো বলে যারা প্র্যাকটিস করে, তুমি কতজনকে পড়াতে? আমি বললাম ধর একজনকে পড়িয়েছি, এক্স কে পড়িয়েছি, এক্স এর বন্ধু আছে 10 জন, এক্স এর আমি ছাত্র, ওই 10 জনেরও আমি, মানে এক্স এর আমি শিক্ষক, ও এক্স আমার ছাত্র, ওই 10 জনও আমার ছাত্র হয়ে গেছে, আমি তাদের শিক্ষক হয়ে গেছি।
বাহ,
এইভাবে একটা মানে চেইন সিস্টেম, শিক্ষকদেরকে যে সম্মান এখনো দেয়, তো আমাদের সচেতন হওয়া দরকার আছে।
মেলবন্ধন।
এই যে একটা সময় হয়েছিল, তুমি তো আমাকে ইন্টারভিউ করেছিলে যে এই যে মাস্টারমশাইদের নামে এইসব বেরোচ্ছে টেরোচ্ছে, দুঃখ পায়, সবাই কি খারাপ হয়ে গেছে?
হুম,
সবাই তো খারাপ হয়নি, এখনো অনেকে আছেন ভালো শিক্ষক আছেন।
না, অনেক ভালো শিক্ষক।
এই হচ্ছে ব্যাপার।
Thank you, thank you.